নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর পাতাবাহার থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমরা চাষ করি আনন্দে এই কবিতাটির গদ্যরূপ এবং সারসংক্ষেপ নিয়ে। এর আগের ভিডিওতে আমরা আমরা চাষ করি আনন্দে কবিতাটির পাঠ্যাংশের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করে দিয়েছি। যদি তোমরা সেই ভিডিওটি দেখে না থাকো তবে অবশ্যই আমার চ্যানেলটিকে চেক আউট করতে পারো। class 3-র পাতাবাহার এই প্লেলিস্টটি তোমরা গিয়ে চেক করতে পারবে, সেখানে তোমরা সেই ভিডিওটি পেয়ে যাবে এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও তার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়েও তোমরা ভিডিওটি দেখে নিতে পারবে। তো চলো আজকে টপিকে ফিরে আসি। তো প্রথমে আমরা এই কবিতাটির গদ্যরূপ সম্পর্কে একটু আলোকপাত করে নেব। দেখে নাও। আমরা আনন্দে চাষ করি, সকাল থেকে সন্ধে মাঠেই কেটে যায়, রোদ ওঠে, বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, চষা মাটির গন্ধে বাতাস ভরে ওঠে, মাঠে সবুজ গাছের রেখা দেখা দেয়, তরুণ কবির মন এইসব দৃশ্য দেখে খুশি হয়ে ওঠে। হাওয়ায় ধানের শীষ আনন্দে মাথা দোলাতে থাকে, মাঠ ক্ষেত সারা পৃথিবী হাসতে থাকে। অঘ্রাণ মাসে সোনালি রোদে আর পূর্ণিমার জ্যোৎস্নায় পৃথিবী সেজে ওঠে। তো এই ছিল আমরা চাষ করি আনন্দে কবিতার গদ্যরূপ। এখন আমরা এই কবিতাটির সার সংক্ষেপ সম্পর্কে একটু জেনে নেব। দেখো, সকাল থেকে সন্ধে পর্যন্ত চাষিরা আনন্দে মাঠে কাজ করে, কখনো রোদ ওঠে আবার কখনো বৃষ্টি পড়ে, বাঁশ বনের পাতা কাঁপতে থাকে, চষা মাটির গন্ধে বাতাস পূর্ণ হয়ে ওঠে, খেতে সবুজ গাছের সমারোহ ও তার সৌন্দর্য দেখে তরুণ কবির মন নেচে ওঠে, বাতাসে তালে তালে ধানের শীষ দুলে ওঠে। অগ্রহায়ণ মাসে সোনালি রোদ আর পূর্ণিমার জ্যোৎস্নায় ধরিত্রীকে আরও সুন্দর মনে হয়।